নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. বন্ধুরা, নতুন দাম এসে গেছে, পুজোর নতুন দাম। তো প্রত্যেকটা রাম, হুইস্কি এবং বিয়ার, আর বিয়ারের দাম তো বলে দিয়েছি। তো বিয়ারের অনেকটাই আপডেটটা আবার চেঞ্জ হয়ে গেছে, তো আমি আবার আপনাদেরকে ভিডিওটা দিয়ে দেবো। তো আজকে আমি হুইস্কির সাড়ে সাতশো এমএলের দাম বলবো, প্রত্যেকটা মানে সাড়ে সাতশো এমএলের দাম হুইস্কির। তো রাম আর one eighty M L, three seventy five M L, তো এগুলো আলাদাভাবে ভিডিও বানাবো, একসঙ্গে বানালে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। তো শুধুমাত্র হুইস্কি সাড়ে সাতশো এম এল ভিডিওটা আমি আজকে আপনাদের কাছে তুলে ধরছি, দামগুলো শুধু। তো এইভাবেই আপনারা কমেন্ট করুন, খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট দেখতে, আর এইভাবেই ভালোবাসা দিন ভিডিওতে। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথম হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে Antiquity blue এগারোশো সত্তর টাকা, Antiquity blue সাড়ে সাতশো এমএলের দাম এগারোশো সত্তর টাকা। এরপরে বলবো গভর্নর রিজার্ভ, গভর্নর রিজার্ভ আটশো টাকা দাম আছে সাড়ে সাতশো এমএল, আমাদের ওয়েস্ট বেঙ্গল দাম আমি বলছি। গভর্নর রিজার্ভ আটশো টাকা দাম আছে সাড়ে সাতশো এমএলের দাম। এরপরে চলে যাবো আইকনিক, আইকনিক হুইস্কি ছশো নব্বই টাকা, খুবই ভালো সেল থাকে আর ফিডব্যাকও খুবই ভালো আছে। আইকনিক হুইস্কি ছশো নব্বই টাকা আমাদের West Bengal price Iconic whisky. এরপরে বলবো ল্যাগেসি, ল্যাগেসি প্রিমিয়াম হুইস্কি বারোশো টাকা দাম আছে সাড়ে সাতশো এমএলের দাম। ল্যাগেসি প্রিমিয়াম হুইস্কি বারোশো টাকা দাম আছে ল্যাগেসি। এরপর চলে যাবো নাম্বার ওয়ান, সব থেকে বেশি সেল হুইস্কি নাম্বার ওয়ান, তো এর সাড়ে সাতশো এমএলের দাম ছশো পঞ্চাশ টাকা। আর নাম্বার ওয়ান luxury ছশো নব্বই টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস, সাড়ে সাতশো এমএলের দাম নাম্বার ওয়ান luxury ছশো নব্বই টাকা। এরপর চলে যাবো ওকটন, এরপর চলে যাবো ওকটন, এটা সাড়ে সাতশো এমএলের দাম হাজার টাকা, এক হাজার টাকা সাড়ে সাতশো এমএলের দাম অকটন। এরপর চলে যাবো Officer Choice Blue, Officer Choice Blue সাড়ে সাতশো এমএলের দাম ছশো পঞ্চাশ টাকা, অফিসার চয়েস ব্লু সাড়ে সাতশো এমএলের দাম ছশো পঞ্চাশ টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস। এরপরে চলে যাবো Officer Choice Plain, Officer Choice Plain পাঁচশো নব্বই টাকা অফিসার চয়েস প্লেন। এরপরে চলে যাবো Royal Challenge American Pride, Royal Challenge American Pride এর সাড়ে সাতশো এমএলের দাম এক হাজার কুড়ি টাকা, এক হাজার কুড়ি টাকা সাড়ে সাতশো এমএলের দাম Royal challenge আমেরিকান প্রাইড। আর এরপরে Royal Challenge premium gold, Royal Challenge premium gold whisky সাড়ে সাতশো এমএলের দাম সাতশো আশি টাকা, Royal challenge প্রিমিয়াম গোল্ড। বন্ধুরা এরপর চলে যাবো Royal green, Royal green সাতশো সত্তর টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস, সাড়ে সাতশো এমএলের দাম সাতশো সত্তর টাকা Royal green. বন্ধুরা এরপরে চলে যাবো Royal Lancer সাতশো এম এল সাড়ে সাতশো এমএলের দাম পাঁচশো টাকা, Royal Lancer সাড়ে সাতশো এমএলের দাম পাঁচশো টাকা আমাদের West Bengal price Royal Lancer সাড়ে সাতশো এমএলের দাম পাঁচশো টাকা। বন্ধুরা এরপর চলে যাবো Ib, Imperial Blue যেটা বলা হয় Ib শর্ট ফর্ম সবাই জানে Ib, তো এর সাড়ে সাতশো এমএলের দাম ছশো পঞ্চাশ টাকা, Ib Imperial Blue সাড়ে সাতশো এমএলের দাম ছশো পঞ্চাশ টাকা। এরপরে চলে যাবো Royal Stag, Royal Stag সাড়ে সাতশো এমএলের দাম সাতশো আশি টাকা, Royal Stag সাড়ে সাতশো এমএলের দাম সাতশো আশি টাকা আমাদের West Bengal price Royal Stag সাড়ে সাতশো এমএলের দাম সাতশো আশি টাকা Royal Stag.
Blenders Pride, Blenders Pride reserve, Blenders Pride reserve সাড়ে সাতশো এমএলের দাম বারোশো টাকা। Blenders pride রিজার্ভটা সাড়ে সাতশো এমএলের দাম বারোশো টাকা। আর Blenders pride প্লেন যেটা ব্ল্যাক কালারের হয় ওটা সাড়ে সাতশো এমএলের দাম হাজার টাকা, বা Blenders pride প্লেনটা। এরপরে চলে যাবো Seagram Royal Stag barrel select. Seagram Royal Stag barrel select এর সাড়ে সাতশো এমএলের দাম আটশো কুড়ি টাকা। Seagram Royal Stag barrel select এর সাড়ে সাতশো এমএলের দাম আটশো কুড়ি টাকা। এরপরে চলে যাবো Signature premium green whisky. Signature premium green whisky এর সাড়ে সাতশো এমএলের দাম হাজার টাকা। এর সাড়ে সাতশো এমএলের দাম হাজার টাকা, Signature premium গ্রিন হুইস্কি। এরপরে বন্ধুরা Sterling Reserve B ten, Sterling Reserve B ten সাড়ে সাতশো এমএলের দাম হাজার টাকা। স্টার্লিং রিজার্ভ বি টেন সাড়ে সাতশো এমএলের দাম হাজার টাকা। আর স্টার্লিং রিজার্ভ বি সেভেন সাড়ে সাতশো এমএলের দাম সাতশো ষাট টাকা। স্টার্লিং রিজার্ভ বি সেভেন সাড়ে সাতশো এমএলের দাম সাতশো ষাট টাকা। তো এই ছিল সাড়ে সাতশো এমএল প্রত্যেকটা হুইস্কির দাম, যেগুলো সব থেকে বেশি সেল থাকে বা যে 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 রানিং হুইস্কিগুলো সাড়ে সাতশো এমএলের দাম আমি সবগুলো আপনাদেরকে জানালাম। যদি কোনো ছেড়ে যায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই কমেন্ট করছে আমার ভুলের ভুল ধরে দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভুল ধরাতেই আমি মানে শিখতে পারবো আর ভালো করে আপনাদেরকে ভিডিওটা দিতে পারবো। তো এইভাবে আপনারা কমেন্ট করুন। আর এই ভিডিওতে যদি কোনো হুইস্কির দাম ছেড়ে গেছি বা আপনারা অবশ্যই আপনাদের কমেন্টের হুইস্কির দাম আমাকে কমেন্ট করবেন, আমি সেটা নিয়ে আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেবো উত্তরটা। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।